সাইজ কয়টা হবে ভাই?
এটার ভিতরে দুইটা সাইজ, এম আর এল, কিন্তু এম সাইজটা এটাই, মানে ফ্রি সাইজের মধ্যে করা হয়েছে আর কি।
কি কি সাইজ হবে?
প্রিন্ট
প্রিন্ট কি আবার গ্যারান্টি আছে তো না?
অবশ্যই গ্যারান্টি আছে, কাপড় শেষ হয়ে যাবে কিন্তু প্রিন্ট কিছু হবে না।
করবে না না? প্রিন্ট করা, প্রিন্ট করা না?
জি, প্রিন্ট করা, প্রিন্ট করা, রিবুক, তিনটা প্রিন্ট আছে।
সবগুলোর ভিতরে কি একই ধরনের প্রিন্ট থাকবে না ভিন্ন ভিন্ন প্রিন্ট থাকবে?
না, এটা রিবুকই থাকবে, দুই পাশে দুইটা রিবুক, এখানে একটা রিবুক।
এটার ভিতরে কি কি আছে?
এটার ভিতরে তিনটা পকেট আছে। দেখলে এটা কিন্তু অল টি, মানে অল স্টিচ যেটা বলে, ওই যে জিমস।
মানে স্টিচ আছে?
জি জি, এটা এটা ইন্টারলক কাপড়।
আচ্ছা, ইন্টারলক মানে খুব ভালো দামি কাপড়। হ্যাঁ, আচ্ছা, এটা কোন জায়গায় ডেলিভারি দিতেছেন?
জি, দামি কাপড় এটা ইন্টারলক কাপড়।
কোন?
শার্ট ভাই, হ্যাঁ জি জি, টি শার্ট।
তাই তো বসতেছি ভাই, জোস একটা টি শার্ট করছেন তো ভাই।
এটা আপনার টিফিন বলতে এটা কাপ, এটা কলার।
টিফিন করা, কাপ কলার ম্যাচিং, তাই তো? এই যে এখানেও কিছু কালেকশনের ফিনিশিং কার্যক্রম চলমান রয়েছে। তো এই কালেকশনগুলো ফিনিশিং শেষে কিন্তু ওনারা আসলে পলি আয়রন করে ওনারা কিন্তু ডেলিভারির জন্য প্রস্তুত করবেন। তো আমরা যদি একটু ঘুরে ঘুরে ওনাদের গোডাউনটা একটু দেখাই, মূলত আসলে এটাই ওনারা গোডাউন হিসাবে ব্যবহার করেন। আর এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন কিন্তু বস্তা বন্দি করে ওনারা রাখছেন, আর সমস্ত কালেকশন ফিনিশিং শেষে। তো এই যে এখানে কিন্তু আসলে ওনারা এই প্রত্যেকটা কালেকশনে কিন্তু আয়রন করে থাকেন। আর সবচেয়ে মজার বিষয়, ওনারা কিন্তু সরাসরি বয়লার আয়রন দ্বারা কিন্তু কালেকশনগুলো আয়রন করতেছেন। তো আপনারা আর আমরা সবাই জানি একটা বয়লার আয়রন পরিচালনা কিন্তু আসলে অনেক ব্যয়বহুল খরচ। তো ওনারা কিন্তু আসলে যেহেতু বায়ারদের কাজগুলো করে থাকেন, তার দরুন আসলে ওনারা খরচের দিকটা আসলে বিবেচনা করেন না। ওনারা সবসময় কিন্তু পোশাকের ফিনিশিং, কোয়ালিটি এই সমস্ত দিকগুলো কিন্তু ওনারা সবসময় খেয়াল করেন আর 100% করার চেষ্টা করেন। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ঈদ কেমন কাটলো ভাই?
আলহামদুলিল্লাহ। তো আপনি তো অনেক কালেকশনের দেখি কার্যক্রম চলতেছে, কি কি ধরনের কালেকশন তৈরি হয়ে গেছে অলরেডি?
জি ইনশাআল্লাহ। কালেকশন এই যে টু কোয়ার্টার থেকে শুরু করি, কালেকশন তো অনেকগুলো আছে।
আচ্ছা দেখি আমরা একটু টু কোয়ার্টার গুলা।
এই যে টু কোয়ার্টার,
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন করছেন। এটা কি টু কোয়ার্টার?
জি টু কোয়ার্টার মেন্সের, জি মেন্সের তিনটা সাইজ, এম L XL.
এটা কি ম্যানসের? ম্যানসের সাইজ কি কি? M L XL.
জি
এটা কি সামনে কি এটা প্রিন্ট দেখা যাচ্ছে?
জি, এটা প্রিন্ট, সুন্দর একটা প্রিন্ট,
প্রিন্ট কি আবার গ্যারান্টি আছে তো না?
অবশ্যই গ্যারান্টি আছে, কাপড় শেষ হয়ে যাবে কিন্তু প্রিন্ট কিছু হবে না ইনশাআল্লাহ।
করবে না না? আচ্ছা আচ্ছা,
এটার বৈশিষ্ট্য হলো ভাই, তিনটা পকেট আছে, তিনটা মোবাইল রাখা যাবে, তিনটা পকেট।
তিনটা পকেট আছে।
যেমন এই যে একটা মোবাইল আপনার এখন তো এগুলো যারা পরে ইয়াং,
না, ইয়াং জেনারেশন যেহেতু টু কোয়ার্টার গুলো ব্যবহার করে, তো আসলে এত হ্যাঁ ইজি ভাবে রাখা যায় আর কি।
দেখছেন মোবাইল, হ্যাঁ ইজি ভাবে রাখা যায়।
হ্যাঁ
দেখা যায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই একদম ক্লিয়ার।
আপনার মজার বিষয় হলো পিছনে আর একটা পকেট আছে, এখানেও কিন্তু মোবাইল রাখা যায়। জি জি, তিনটা পকেট।
পিছনে পকেট আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তিনটা পকেট।
জি,
আচ্ছা, তো এটা এটা কত নম্বর সাইজটা দেখাচ্ছেন ভাই আমাদের?
তিনটা পকেট। এটা ছোট সাইজ।
সর্বোচ্চ ছোট সাইজটা।
জি,
আর পরবর্তী সাইজগুলো কোনগুলো দেখি একটু।
পরবর্তী তিনটা সাইজ এম এল এক্সেল।
কয় ইঞ্চি গ্রেডিং থাকবে, মানে কয় ইঞ্চি?
এটা আপনার 20, 21, 22 লেন্থ।
20, 21, 22। এটা কি পাকা মেজারমেন্ট না কাঁচা?
জি, অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
আর কি থাকবে হলো আপনার 28, 30, 32।
28, 30, 32।
জি,
আসলে কালার তো অনেক হবে না ভাই?
কালার অনেক মাশাআল্লাহ, কারণ ম্যাক্সিমাম 10-12টা কালার আছে।
কয়টা কালার হবে ম্যাক্সিমাম ভাই? 10-12টা কালার।
এই একটা কালার আছে আপনার কালো।
কালো।
জি
এ তো আবার প্রিন্ট দেখি ভিন্ন, ছিকে ক্যালভিন, তাতে কি রেটটা কি ডিফারেন্স হবে প্রিন্টের জন্য?
জি জি, প্রিন্ট বিন্ড থাকে। না না, রেট এক রেট।
আচ্ছা, কেউ যদি তাদের কাস্টমাইজ করে নিতে চায় সেক্ষেত্রে কি অ্যালাউ করেন? মানে কোনো কালেকশন যদি তাদের কাস্টমাইজ করে নিতে চায়, তাদের কারখানা
এখন আমরা হইলো যেমন 4-5টা বা 5-7টা পেন দিই, পেন দিয়ে ওই কালার মিক্স করে 10 পিস করে বান্ডেল করি। এখন সেক্ষেত্রে দেখা ওটা আলোচনা সাপেক্ষে।
বান্ডিল করে, হয়তো অর্ডারের পরিমাণ বেশি হলে আপনারা কাজ করে দিবেন, তাই তো?
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এটা কি সামনে ডস্টিং আইলেট দেওয়া আছে নাকি?
জি, 10টা আছে, লেট আছে, 10টা ম্যাচিং।
ডস্টিং আছে, ম্যাচিং ম্যাচিং ডস্টিং মাশাআল্লাহ।
জি,
যেহেতু বায়ার কালেকশন আসলে ফিনিশিং থাকতে হবে, সেলাই ফিনিশিংও মাশাআল্লাহ অনেক সুন্দর। জি, এটা কি কাপড় মূলত ভাই?
এটা টেরি কাপড় ভাই।
টেরি কাপড়,
জি, বেবি টেরি যেটা গরমের জন্য এটা।
মানে গরমের জন্য তো এই কাপড়গুলো বেশি ব্যবহার হয়।
জি জি, গরমের জন্য। জি,
জি, আর
এই একটা আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি 2 কোয়ার্টার না 3 কোয়ার্টার?
জি, এটা 3 কোয়ার্টার।
3 কোয়ার্টার, সেটাই তো দেখছি, কারণ অনেক লং।
জি, এটা 3 কোয়ার্টার।
সামনে দুইটা বেল্ট আছে নাকি?
জি
এটা কি প্রিন্ট করা? সাইডে কি প্রিন্ট করা?
জি, পিন করা, পিন করা।
প্রিন্ট করা না?
রিবুক, তিনটা পিন আছে।
সবগুলোর ভিতরে কি একই ধরনের প্রিন্ট থাকবে না ভিন্ন ভিন্ন প্রিন্ট থাকবে?
না, এটা রিবুকই থাকবে, দুই পাশে দুইটা রিবুক, এখানেও একটা রিবুক।
এটার ভিতরে কি কি আছে?
এটার ভিতরে তিনটা পকেট আছে।
তিনটা পকেট, ডস্টিং আইলেট দেওয়া আছে,
জি জি, একটা জে স্টিচ দেওয়া আছে।
জে স্টেজ দেওয়া আছে না? তো ফিনিশিং কোয়ালিটি 100%।
জি অবশ্যই। এটার মধ্যে আবার 2 কোয়ার্টার আছে, এইটার মধ্যে 2 কোয়ার্টার আছে।
তো হাই হাই কালেকশন করছেন ভাই, এগুলো সব কি অর্ডারি কালেকশন নাকি সবসময় থাকে অ্যাভেলেবেল?
জি জি, কারণ না এটা অ্যাভেলেবল থাকে।
সবসময় অ্যাভেলেবেল থাকে, দর্শক চাইলে নিতে পারবে নাকি যে কোনো পরিমাণ?
জি জি অবশ্যই, জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে তিনটা সাইজ আছে, এম এল এক্সেল।
তিনটা সাইজই হবে।
জি, এটা লার্জ সাইজটা।
আচ্ছা, মানে মাঝেরটা এল সাইজ, এর উপরে আছে একটা, নিচে আছে, তো সবই তো মেন্সে পড়তে পারবে, মেন্স।
জি, নিচে আছে মেন্সের। জি, মেন্সের অবশ্যই মেন্স।
এটার প্রতি কালার হবে কয়টা ভাই?
কালার আছে 5-6, 5।
এগুলো দেখাইতেন না, এই যেটা দেখাইতেন না?
হ্যাঁ, আপনার
এটা কি three quarter? Three quarter, three quarter.
জি,
তো অনেক সুন্দর সুন্দর কালার। আসলে কয়টা কালার হয় এগুলোর ভিতরে?
এটা মূলত মেন্সের মাল, মেন্সের কালার গুলো অনেকগুলো কালার হয়, 5 6টা 7টা এমনি কালার হয়।
5টা 6টা। হ্যাঁ, আর মেন্স কালার যেন সীমিতই থাকে আর কি।
জি জি, মূলত মেন্সের কালার।
তো এই কালেকশন গুলো ফিনিশিং হয়ে গেছে নাকি?
না না, এগুলো আয়রন বাকি, আয়রন বাকি।
ফিনিশিং এর বাকি আছে না? ফিনিশিং শেষের পরে কি পলি করবেন?
জি,
এটা কি ওয়ান বাই ওয়ান পলি করেন?
টু কোয়ার্টারটা 1 বাই 1 পলি করি আপনার, এই যে এটা 1 1 পলি করা হয়।
আচ্ছা, এটা ওয়ান ওয়ান পলি করা হবে না?
জি, আর এই যে এখানে আর একটা কালেকশন আছে আপনার থ্রি কোয়ার্টার,
দেখি আমরা একটু।
এই যে একটা কালেকশন।
থ্রি কোয়ার্টার, মাশাআল্লাহ।
জি, এখানে দেখেন মজার বিষয় হলো এটা কিন্তু ডিজাইন
আপনি তো আসলে এটা ডিজাইন
আপনার এই পর্যন্ত একটা কাপড় শিকে, এটা কিন্তু ম্যাচিং, ঠিক আছে, এটা কিন্তু ম্যাচিং।
ম্যাচিং। তবে আপনার পোশাক দেখে তো বোঝা যাচ্ছে অনেক হাই ডিমান্ডের পোশাক।
তো নতুন, এটা একটু নতুন। জি জি জি, এগুলা অবশ্যই অবশ্যই অবশ্যই, কারণ এটার ভিতরেও তিনটা পকেট।
রেট কি বা সাধ্যের মধ্যে থাকবে ভাই? আচ্ছা আচ্ছা, কারণ তিনটা পকেট, হ্যাঁ,
জি, এটার ভিতরে তিনটা পকেট আছে।
পিছনে পকেট আছে,
জি, এটা কিন্তু আরেকটা জিনিস কিন্তু আপনার দেখলে এটা কিন্তু অল মানে অল স্টিচ যেটা বলে, ওই যে জিমস।
মানে স্টিচ আছে, স্টিচ কত না?
জি জি, এই দেখেন, জি, এটা এটা ইন্টারলক কাপড়।
আচ্ছা আচ্ছা, ইন্টারলক মানে খুব ভালো দামি কাপড়। হ্যাঁ, আচ্ছা, এটা কোন জায়গায় ডেলিভারি দিতেছেন?
জি, দামি কাপড়, এটা ইন্টারলক কাপড়।
কোন দেশের বায়ার ভাই এটা?
এটা দেশের জন্য করছি ভাই।
দেশের জন্যই?
জি, এটা মূলত ঢাকার মানুষ বেশি নেয়।
আচ্ছা আচ্ছা, স্টক তাহলে স্টক তো অ্যাভেলেবেল আছে নাকি?
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো এটার ভিতরে কি সাইজ তিনটাই হবে না?
এটা মধ্যে ফ্রি সাইজ, একটা সাইজ।
একটা সাইজ মানে সবাই পড়তে পারবে।
জি, সবাই করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মাজা যাদের ছোট বড় তাদের জন্য ডস্টিং আইলেট দেওয়া আছে না?
10টা আছে। জি জি,
আচ্ছা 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 আচ্ছা, তো মাশাআল্লাহ ফ্রি সাইজ। তো জি, এটাও কি ওয়ান বাই ওয়ান পলি হবে ভাই?
এটা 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 মূলত 6 পিস করে ব্লিস্টার করি, কালার বাই কালার। এগুলো কিন্তু অনেক কালার আছে, এখন সব কালার তো যেহেতু ওই যে বস্তা করা মাল আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা কি বস্তা ভরা?
জি জি, ওই যে বস্তা করা, এই যে এগুলা কিন্তু,
তো দর্শক আমরা যদি একটু জুম করে দেখাই যে এখানে কিন্তু বস্তা বন্দি করে রাখছেন উনি, কিন্তু অসংখ্য কালার কালেকশন।
জি, এই যে অনেক কালার আছে, এগুলার ভিতরে অনেক কালার আছে, ঠিক আছে।
সবগুলা থ্রি কোয়ার্টার।
জি
আচ্ছা দাদা, আপনার হাতে আরেকটা কালেকশন দেখতেছিলাম,
জি, এটা টি শার্ট, এটা কিন্তু হাই কোয়ালিটির টি শার্ট ভাই।
টি শার্ট। জোস একটা টি শার্ট করছে, তাই তো বসতেছি ভাই, জোস একটা টি শার্ট করছেন তো ভাই।
হ্যাঁ, জি জি, টি শার্ট এখন খালি প্রিন্ট না, ব্যাক ব্যাক প্রিন্ট আছে।
স্টক কি আছে এগুলা ভাই? স্টক কি আছে?
জি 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 জি, ইনশাআল্লাহ।
পাবে, নিতে পারবে সবাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আবার এই যে দেখেন একটা সুন্দর একটা
হ্যাঁ বস স্টিকার হ্যান্ডটেক করছেন।
বস, এটা কিন্তু ভেঙে গেছে স্টিকারটা, এই জন্য এরকম লাগতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে সাইজ কয়টা হবে ভাই?
তো
দেখি একটু ক্লিয়ারলি ধরেন তো আমার সামনে একটু ক্লিয়ারলি।
এটার মধ্যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার কয়টা সাইজ হবে ভাই?
এটা আপনার সাইজ আছে তিনটা, জি, M L XL।
তিনটা। কি কি size?
এটা কিন্তু আবার এই যে দেখেন কেয়ার লেভেল আছে আপনার বছর।
কেয়ার লেভেল দেওয়া আছে না? কেয়ার লেভেলে তো আপনার ডিটেলস লেখা থাকে।
জি জি, সব আছে।
আচ্ছা আচ্ছা, তো জি তাহলে
ব্যাক লেভেলটা প্রিন্টের লেভেল
আচ্ছা, প্রিন্টার লেভেল। এটা কি কোনো বায়ার কালেকশন না স্টক করতেছেন বানিয়ে?
দেওয়া যাবো কেউ যদি চায়।
কেমন যাবো? মূলত কতগুলা কালার হবে?
এগুলোর মধ্যে অনেক কালার, 15-20টা কালার হবে, 20টা কালার হবে।
অনেক কালার হবে না? আচ্ছা, তো 20টা কালার।
টি শার্ট ভাই এই যে আরেকটা দেখাবো।
দেখান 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 দেখি আমরা একটু। টি শার্ট তো এখন বর্তমানে টি শার্ট, টু কোয়ার্টার এগুলোই তো আসলে গরমের জন্য বেস্ট কালেকশন।
জি জি জি, গরমের মধ্যে দেখেন এই যে টি শার্টটা সেই একটা, এটা বলে ম্যাশ টিসি ভাই।
ম্যাশ টিসি।
জি
আচ্ছা আচ্ছা, অনেক সফট কাপড়টা, হ্যাঁ, গরমের জন্য বেস্ট একটা কালেকশন।
জি, গরমের জন্য বেস্ট কালেকশন।
এই স্টক কি আছে এগুলোর ভাই আপনার?
জি অবশ্যই, আপনারা কি এমনি মশকরা করতে নাই।
হ্যাঁ, না না, তাই তো অবশ্যই, তাই তো অবশ্যই। এটা হাই কোয়ালিটির কালেকশন ভাই।
জি জি জি,
এটার ভিতরে সাইজ কয়টা হবে ভাই?
এটার ভিতরে দুইটা সাইজ, এম আর এল, কিন্তু এম সাইজটা এটাই, মানে ফ্রি সাইজের মধ্যে করা হয়েছে আর কি, দুইটা সাইজ।
কি কি সাইজ হবে? মানে দুইটা সাইজ ফ্রি সাইজের মতো করা হয়েছে আর কি।
জি জি জি, M size
আচ্ছা আচ্ছা, এটা কি size? M size. সামনে কি এটা প্রিন্ট নাকি এমব্রয়ডারি?
প্রিন্ট।
প্রিন্ট।
জি,
অত প্রিন্ট তো হাই ডেন্সি প্রিন্ট। কালার
কালার আছে 15-20টা।
20টা কালার আছে না? এটা কি পলি হবে?
জি, টু পিসে পলি।
কয় পিসে পলি হবে? 2 পিসে পলি,
জি, এই যে এরকম পলি থাকবে টু পিস।
এরকম ভাবে পলি করা থাকবে না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো রেট গুলো তো কিছুই বলতেছেন না ভাই।
ভাই, আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি। কি কারণে রাখতে চাচ্ছি, দেখা যায় যে এখান থেকে যারা নেয় হোলসেল নেয়, নেওয়ার পরে ওনারাও আবার হোলসেল করে, এরকম পার্টি আমাদের কাছ থেকে নেয়।
80% পার্টি নেই এইভাবে।
জি, এখন দেখা যায় আমি যদি বলে দিই তাহলে ওনাদের একটু সমস্যা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, সমস্যা।
আমরা যেহেতু যে জায়গায় যে কোনো জিনিস যেখানে উৎপাদন করে ওখানে কিন্তু একটু সেফলি রেট থাকে, আমরা কিন্তু বেশি থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
ভাই আরেকটা কালেকশন আছে
জি, যেমন দেখি আমরা একটু
ভাই, নতুন কালেকশন ড্রপ শোল্ডারের।
গ্রুপ শোল্ডার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ভিতরে সাইজ কয়টা ভাই?
জি জি, এটা মধ্যে এম এল এক্সেল তিনটা সাইজ।
এম এল এক্স তিনটা সাইজ।
জি, যারা ব্র্যান্ডের।
যারা ব্র্যান্ডের
আপনার কেউ যদি দেখেন
হ্যান্ডটেক করা, হ্যাঁ,
হ্যান্ডটেক আছে, কেয়ার লেভেল আছে, যারা কেয়ার লেভেল আছে।
কেয়ার লেভেল আছে, হ্যাঁ,
এটা কিন্তু ভাই 1 by 1 rip, জি, যারা ব্র্যান্ডের এটা কেয়ার লেভেল আছে,
1 by 1 rip, হ্যাঁ। তো এটার ভিতরে সাইজ কয়টা হবে ভাই?
M L XL
M L XL average rate থাকবে, হ্যাঁ।
এভারেজ।
এটা কি কোনো ব্লিস্টার হবে?
এটা ব্লিস্টার বলতে ওই যে কালার রেশিও থাকে তো, 6 পিস করে বান্ধা থাকে আর কি প্রতি কালার আছে।
হ্যাঁ, মানে প্রতি কালারে থাকবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এই যে আপনার ঠিক আছে।
ড্রপ সোলটা, ইয়েস ইয়েস, মাশাআল্লাহ অনেক সুন্দর। জি, তো এগুলো রং কষ্ট 100% গ্যারান্টি ভাই।
জি
হ্যাঁ,
অবশ্যই ভাই, এটা 1 by 1 রিবে দেখেন স্টিচ তো।
খুব উন্নত করছেন মাশাআল্লাহ।
আর একটা কালেকশন আছে আপনার পোলো শার্ট।
পলো শার্ট,
ভাই আমার এখানে তো অনেক কালেকশন জানেনই তো, আগে পাঠিয়ে করছেন।
না না তা তো অবশ্যই দেখেই বোঝা যাচ্ছে।
এই যে পোলো শার্ট।
আর যেহেতু আপনারা সরাসরি উৎপাদন করতেছেন, যে অনেক ধরনের বায়ার থাকে, তাদের রিকমেন্ড অনুযায়ী মাল কালেকশন করে দিতে হয়, তাই তো?
জি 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 অবশ্যই।
এটার মধ্যে সাইজ কয়টা হবে ভাই?
তিনটা সাইজ, M L XL
কি কি সাইজ হবে? M L XL average set হবে।
average size,
যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ ভাই?
এল সাইজ, এটা মাজার সাইজটা
মাঝের সাইজ, নিচে থাকবে একটা, উপরে থাকবে একটা।
উপর থাকবে একটা। জি
এটা কি হাতায় ইয়া কি আপনার কোনটা ইয়া আছে, টিফিন করা,
এটা আপনার টিফিন বলতে এটা কাপ, এটা কলার কিন্তু 1 পয়েন্ট।
কাপ কলার ম্যাচিং, ওয়ান পয়েন্টের লোগো দিচ্ছেন। হ্যাঁ, আর কেউ যদি তাদের লোগো দিয়ে কাস্টমাইজ করতে চায় সেক্ষেত্রে নিতে পারবে।
জি অবশ্যই অবশ্যই সেক্ষেত্রে নিতে পারেন।
তো এটার মধ্যে সাইজ তিনটা সাইজ, কালার কয়টা আছে ভাই?
কালার আছে তিনটে, পাঁচটা, পাঁচ ছয়টা কালারের।
5টা থেকে 6টা কালার আছে।
জি
আচ্ছা, স্টকে আছে তো অ্যাভেলেবেল নাকি?
জি আছে আছে।
তো ভাইজান আপনি তো আসলে অনেক ব্যস্ত দেখতেছি, কারণ মাঝে মাঝে আপনার মোবাইল <laughs> বাজতেছে।
ফোন আসতেছে।
আচ্ছা, তো আপনারা শর্ট করে একটু লোকেশনটা একটু বলেন তো ভাই।
আমবাগ কোনাবাড়ি, গাজীপুর মহানগর।
গাজীপুর মহানগর।
Mobile number 01890360954।
জি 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 95। তো আপনারা তো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি দিয়ে থাকেন নাকি? কুরিয়ার সার্ভিসের সুবিধা আছে তো?
জি অবশ্যই, জি জি সবাই আছে। জি
তো দর্শক বিন্দু, আমি এই নাম্বারটাই ডেসক্রিপশনে দিয়ে দিব। তো প্রয়োজনে আপনারা ওনাদের সাথে যে কোনো কালেকশনের ব্যাপারে ডিটেলস কথা বলে নিতে পারবেন, যেহেতু ওনারা সরাসরি কারখানায় তৈরি করতেছেন কালেকশনগুলো। তো আসলে বিভিন্ন ভ্যারাইটিস কালেকশন, বিভিন্ন ভ্যারাইটিস বায়ার কিন্তু আসলে ওনাদের কাছে সবসময় আসে এবং কালেকশনগুলো তৈরি করে নিতেছে।
দেশের বাইরেও।
তার দরুন আসলে আরো ভিন্ন ভিন্ন ক্যাটাগরির কিন্তু কালেকশন ওনাদের কাছে আছে।